আমার মনে হয় আমরা এক্ষুনি একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি। এবার আপনাদের মনে হতে পারে কেন ঐতিহাসিক মুহূর্ত। রানাঘাট সুরেন্দ্র সিনেমা হলে আজ দেবদার বার্থডে সেলিব্রেট হতে চলেছে এখানে কেক কাটিং করে। প্রথমত বলো তোমরা এই প্ল্যানটা কখন করলে? আচ্ছা তার আগে বলে দিই, আমাদের দুটো সিনেমা দেখা হয়ে গেছে, আমরা লহ গৌরাঙ্গের নামরে দেখবো বলে এখন বসেছিলাম। সাডেনলি দেখলাম এখানের দাদারা সবাই বললেন যে কেকটা নিয়ে এসো, কেকটা কাটতে হবে। তো আমি জিজ্ঞাসা করলাম কেন এই কেক কাটিংটা? বললেন আজকে দেবদার জন্মদিন, প্রজাপতি 2 চলছে, আজকে সুরেন্দ্র সিনেমা হল রানাঘাট সেলিব্রেট করছে দেবদার বার্থডে। সো কেকটা কাটিং করো। দেবদাকে কিছু বলতে চাও তুমি?
আজকে দেবদার বার্থডে, এই উপলক্ষে আমরা দুপুরবেলা কেকটা এনে রেখেছিলাম যে সন্ধ্যাবেলায় কেকটা কাটবো। আর ম্যাম এসছে, দাদা এসছে, আরও ভালো লেগেছে আমাদের।
তোমরা সবাই একটু চলে এসো না, এখানে সাইডে চলে এসো সবাই।
কেকটা কাটছি। দাদা, তোমার বার্থডে উপলক্ষে কেক কাটছি দাদা। শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, দেবদার birthday।
ভক্ত, wow, happy birthday to you, মানে দেবদা, happy birthday to you, happy birthday dear দেবদা, happy birthday to you, may God bless you, may God bless you, may God bless you দেবদা, happy birthday to you.
Happy birthday.
দেখো তোমার রানাঘাটের মানুষ কত ভালোবাসে, জাস্ট দেখো।
নাও দাদা, নাও দাদা।
সবাইকে সবাইকে দেবদার বার্থডের জন্য আজকে আমরাই কেক খাচ্ছি। সবাই খাও, সবাই খাও। আরে পুরোটা নাও, এ নাও, এ নাও, নাও না, এ নাও, সবাই নাও।
সবাই না।
তারপর সবাই আমাকে আরেকটা টুকরো দাও,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাকিদের সবাইকে দিই। এটা একটা দারুণ মোমেন্ট ক্রিয়েট হলো, আমি এক্সপেক্ট করিনি রানাঘাট সুরেন্দ্র সিনেমা এটা করবে, আমরা এক্সপেক্ট করিনি কিন্তু সিরিয়াসলি। এই নাও, তুমি পেয়েছো? এটা একটা দারুণ ব্যাপার হলো, দারুণ ব্যাপার হলো সিরিয়াসলি। এটা একটা খুব আনন্দের ব্যাপার ঘটলো। আমরা বলি পশ্চিমবাংলার বক্স অফিস কিং দেবদা, আর আমরা এটা বারবার বলি যে গ্রাম বাংলার মানুষ দেবদাকে ভীষণ ভালোবাসে, শহরতলির মানুষ যেমন ভালোবাসে, রানাঘাটের মানুষও কত তোমায় ভালোবাসে। দেখো তোমার জন্মদিনের জন্য সিনেমা হল কেক অ্যারেঞ্জ করে কেক কাটিং করেছে তোমার জন্যে। দারুণ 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 দারুণ, এটা খুব ভালো লাগলো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, দেভিয়ান্সরা স্পেশালি যারা দেখছো, কারণ দেবদার ক্রেজ কিন্তু এটাই, এটাই বলার।